আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Jk Green tv channel স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি এবং এগুলো হচ্ছে মোটরসাইকেলের ইঞ্জিনের। তো এই গাড়ি সম্বন্ধে অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, যারা দেখছেন তারা তো পরিচিত, আর যারা দেখেন নাই তো তাদের জন্য আবার বলি। তো এই গাড়ি টোটালি হচ্ছে মোটরসাইকেলের ফিচারের এবং এ টু জেড সব কিছু মোটরসাইকেলের। আর এই গাড়িটি আজকে আমরা বিক্রি করলাম কোন জেলা যেন? হবিগঞ্জ। হবিগঞ্জের এক ভাইয়ের কাছে ওনারা আসছে, চাচা ভাইস্তা দুইজন। তো এই গাড়িটা হচ্ছে সামনের চাকা এল সিস্টেম চাকা, যেটা নিজস্ব প্রক্রিয়া এল সিস্টেম করা, এবং সামনের চাকা হচ্ছে ডাম্পার যে দুইটা দেওয়া আছে এটা মোটরসাইকেলের ডাম্পার, এবং সামনে এলইডি লাইট দেওয়া আছে এবং মেন যে লাইট সেটাও দেওয়া আছে, সিগন্যাল লাইট দেওয়া আছে। এবং এটা হচ্ছে একশো সিসির একটি ওয়ালটন কোম্পানির ইঞ্জিন। আর এই টোটালি গাড়িটি কিন্তু রিকন্ডিশন, আর আমরা যে গাড়িগুলো বিক্রি করি এগুলো সবই রিকন্ডিশন। এবং এটা হচ্ছে ড্রাইভার সহ আট সিটের গাড়ি, পিছনের সিটে তিনজন, ড্রাইভার মাঝখানের সিটে দুইজন এবং ড্রাইভার সহ সামনের সিটে তিনজন। এবং পেছনের চাকা কিন্তু এল সিস্টেম, আমরা নিজস্ব প্রক্রিয়া এল সিস্টেমের চাকা দিয়েছি এবং তিনটা টায়ারের সাইজই কিন্তু একই। আর এটা হচ্ছে ছোট গাড়ি এবং আমাদের কাছে আরও গাড়ি আছে, যারা গাড়ি নিতে পারেন, যারা গাড়ি নিতে চান তারা গাড়ি নিতে পারবেন, ছোট গাড়ি বড় গাড়ি। এটা হচ্ছে আট সিটের ড্রাইভার সহ আট সিটের যে গাড়িটি এটা হচ্ছে ছোট, এবং বড় গাড়ি যেটা হচ্ছে ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। এটি হচ্ছে দেখতে পাচ্ছেন সামনে যে গাড়িটি, এটা হচ্ছে ড্রাইভার সহ নয় সিটের গাড়ি, পিছন সিটে তিনজন এবং মাঝের সিটে তিনজন এবং ড্রাইভার সহ সামনে তিনজন। এবং এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির একশো দশ সিসির ইঞ্জিন, সামনে চাকা মোটরসাইকেলের এল সিস্টেম আধুনিক চাকা, এবং পিছনে চাকা হচ্ছে স্বাভাবিকভাবে মোটা চাকা, যেটা হলো ইজিবাইক বা অনেকে বুড়া গাড়িতে চেনেন, সেই মোটা চাকা। তো আমরা বর্তমান ঈদ উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে, প্রায় রমজান থেকে কিন্তু কুরবানি ঈদ পর্যন্ত আমরা ডিসকাউন্ট রেখে দিছি, ডিসকাউন্ট অনুযায়ী কিন্তু গাড়িগুলো বিক্রি করতেছি। আপনারা অনেকে জানেন যে গাড়ি দেখতে পাচ্ছেন ড্রাইভার সহ নয় সিটের গাড়ি, এগুলো আমরা নব্বই হাজার টাকা বিক্রি করতাম, ডিসকাউন্টে আশি হাজার করছিলাম, আরও কমায় দিয়ে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট করছি, অর্থাৎ পনেরো হাজার পনেরো হাজার টাকা কিন্তু বড় গাড়িতে ডিসকাউন্ট করা আছে। অনেকে ভাবতে পারেন যে গাড়ির দাম কমে গেছে, আসলে তা না, ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আবার কুরবানির শেষে কিন্তু গাড়ির দাম আবার যা নব্বই হাজার টাকা যেটা বড় গাড়ি, এটা ফিক্সড প্রাইস নব্বই হাজার হয়ে যাবে। এবং বড় যে ছোট যে গাড়িটা, এটা আমরা পঁয়ষট্টি হাজার টাকা মার্কেট প্রাইস, কিন্তু ষাট হাজার টাকায় আমরা দিচ্ছি পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে। ডিসকাউন্ট শুধুমাত্র কুরবানি পর্যন্ত, অর্থাৎ কুরবানির সাত দিন পর্যন্ত কিন্তু এটা ডিসকাউন্ট থাকতে পারে। আর যদি এর বেশি আমরা দিতে পারি অবশ্যই আমরা ভিডিওতে জানাই দিব। আমাদের কাছে বর্তমানে এখন অনেক গাড়ি আছে, দেখতে পাচ্ছেন ছোট গাড়ি এটা বিক্রি হয়ে গেল, এটা বড় গাড়ি, সর্বোচ্চ বড় গাড়ি একই ফিচারের একশো দশ সিসি এবং মোটা চাকার পিছনে এবং নয় জন ক্যাপাসিটির গাড়িটি।
এবং ওয়ালটন কোম্পানি একশো দশ সিসির ইঞ্জিন, সামনের চাকা স্টার শেপের যে চাকাটি এটা, এবং পিছনে কিন্তু ইজি বাইকের চাকা। এটাও আপনারা নিতে পারেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এবং আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে বড় গাড়ি, এটা দেখতে পাচ্ছেন গাড়িটি, এটাও সামনের চাকা হচ্ছে এল সিস্টেম করা এবং এটা টু এ টু জেড সবকিছু কিন্তু মোটরসাইকেল ফিচারে, একশো দশ সিসি ইঞ্জিন, ওয়ালটন কোম্পানির রিকন্ডিশন, এটাও নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা। এবং আমাদের কাছে আর একটা ছোটো গাড়ি আছে যেটা বিক্রি হয় নাই, অর্থাৎ দুইটা গাড়ির মধ্যে একটা গাড়ি এখন বর্তমান বিক্রি করলাম, আরও গাড়ি কমপ্লিট হচ্ছে। এটা সামনের চাকা এল সিস্টেম, অর্থাৎ ছোটো গাড়ি যে গাড়িগুলো আমরা বিক্রি করি সেগুলো কিন্তু স্বাভাবিকভাবে এল সিস্টেম চাকা আমরা দিয়ে থাকি, তিনটা চাকায় কিন্তু এল সিস্টেম চাকা। তো এই গাড়িটা বিক্রি হয় নাই, এটা আপনারা চাইলে নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা, ডিসকাউন্ট সহ মাত্র ষাট হাজার টাকা। তো অনেক ভাই ডিসকাউন্ট দেওয়ার পরে কিন্তু দামাদামি করেন, তো ভাই দয়া করে দয়া করে এই ডিসকাউন্টের মধ্যে কিন্তু কোনো দামাদামি হবে না, আপনারা যারা নিতে চান ষাট হাজার টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা একটু কথা বলবো যেই ভাইরা গাড়িটি কিনছে এবং যারা গাড়িটা নিতে আসছে।
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম মেরুল।
জি ভাইয়ের নাম কি আপনার? জোরে কথা বলেন।
মেরুল,
আচ্ছা ভাই, আসছেন কোথা থেকে?
আইসি লাখাই থানা, হবিগঞ্জ জেলা।
হবিগঞ্জ, লাখাই থানা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লাখাই থানা।
তো এই যে অনেক দূরের রাস্তা, প্রায় প্রায় হচ্ছে চব্বিশ ঘন্টা বলা যায়, চব্বিশ ঘন্টা জানি।
জি জি, হ্যাঁ
আপনারা এসে পৌঁছেছেন প্রায় রাত চারটার সময়।
হ্যাঁ, ফার্স্টেই পাচ্ছি।
হ্যাঁ, রাত চারটা পাঁচটার সময় আপনারা হচ্ছে পৌঁছেছেন। তো আপনাদের রিসিভ করা, হ্যাঁ রিসিভ করা এবং আমাদের কাছে থাকা নিয়ে কোনো সমস্যা আছে?
আপনি করছেন না ভাই, কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ।
জি জি। তো আমাদের যে গত যে ভিডিও আপনারা দেখছেন, ভিডিও দেখেই তো আসছেন।
জি, ভিডিও দেখতে আসছি।
জি। তো ভিডিওর সাথে আর সরাসরি এসে গাড়ি যে নিলেন, সেই পিছনের যে যারা ভিডিও করছে বা যারা গাড়ি কিনছে তাদের সাথে কথা মিল আছে বা কথা কাজে মিল আছে?
ও, কথা কাজে মিল আছে ভাই ইনশাল্লাহ। হ্যাঁ, কথা কাজে মিল আছে, ডিসকাউন্ট ভাই অবশ্যই
আচ্ছা, ডিসকাউন্ট তো পাইছেন ষাট হাজার টাকা ফিক্স প্রাইস। তো গাড়ি দেখে পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে ভাই।
আচ্ছা, গাড়ি যে আপনি ভিডিওতে দেখছেন, অনেক ভাই প্রশ্ন করে যে ভাই সরা ভিডিওতে দেখতে একরকম আর বাস্তবে দেখতে আরেক রকম, এরকম কিছু কিনা?
না, এইগুলো তো কিছু পাইলে তো ভাই কইলাম না, কারণ পাইছি তো সঠিকভাবে দেখিয়ে দিয়ে আইলাম। সঠিক আপনি যে হ্যাঁ যেরকম আপনি ইউটিউবে আছেন এইভাবে কাজে করছেন, এর লিগে আমরা ভালো লাগছে, আমরা আরও আপনার কাছে লুকাই না দেওয়ার আশা আছে।
যেরকম দেখছেন ওরকমই? জি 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 জি। তো ভিডিওটা বেশি বড় করবো না, তো ভাইয়ের জন্য দোয়া করবেন আর এই গাড়িটি নিয়ে যেন উনি আইনকার রুজি করতে পারে। আর যারা গাড়ি নিতে চান আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু সবসময় প্রতিনিয়ত গাড়ি বিক্রি হয় এবং প্রতিনিয়ত কিন্তু গাড়ি থাকে। আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসবেন, গাড়ি পাবেন, কিন্তু অবশ্যই যোগাযোগ করে আসবেন। এই কিছুক্ষণের মধ্যে কিন্তু এই গাড়িটা আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব।